আসসালামু আলাইকুম, বিসমিল্লাহি রহমান রহিম। আজকে একটা ষাট ভোল্ট এক দুইশো পাঁচ এম্পিয়ারের একটা ব্যাটারির ভিডিও করছি, অর্থাৎ ব্যাটারিটা কিভাবে তৈরি করছি সব কিছু আপনাদেরকে আমি বলে দিচ্ছি আর কি। তো এটা হলো লিথিয়াম ফসফেট ব্যাটারি। এটা হচ্ছে আপনার দুইশো দুই এম্পিয়ার। এটা গাড়িতে আমরা সাধারণত গ্যারান্টি দিই দেড়শো থেকে দুশো বিশ কিলোমিটার। তবে আমি অবশ্যই ব্যাটারিটা যার কাছে বিক্রি করছি তার নাম্বারটা দিয়ে দেব, আপনার প্রয়োজনে তার সাথে কথা বলতে পারবেন যে ভাই আপনার ব্যাটারিটা কেমন চলছে বা কত টাকা দিয়ে কিনেছেন বা ইত্যাদি ইত্যাদি। সবথেকে আশ্চর্য ব্যাপার হলো এই লোকের বাসা কুষ্টিয়া। আপনারা জানেন যারা এই ব্যাটারি সম্পর্কে খোঁজ খবর রাখেন, কুষ্টিয়ায়ও কিন্তু একটা কোম্পানি আছে। আর এই ব্যাটারিটা যে ভাইকে দিব, এই ভাইকে হচ্ছে আপনার ইনি প্রায় বিশটা গাড়ির মালিক। তো ইনি বিভিন্ন কোম্পানির ব্যাটারি ব্যবহার করছে, করার পর উনি মোটামুটি সব কিছু ইয়ে করছে। আমার কাছ থেকেও একটা ব্যাটারি নিয়েছিল, নেওয়ার পর উনি আর অন্য কোনো ব্যাটারি নেবে না, আমার কাছ থেকেই ব্যাটারি নেবে, কারণ অন্য কোনো ব্যাটারি তার মনোপুত হচ্ছে না। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি যে মার্কেটে নতুন ব্যাটারি অনেক উঠছে, আমিও বিক্রি করছি নতুন ব্যাটারি, কিন্তু নতুন ব্যাটারি আমি বিক্রি করে কয়েকটা বিক্রি করে ভাই আমার মান সম্মান একেবারে ধুলায় মিশে গেছে। মানুষের সাথে বিভিন্ন রকমের কথা কাটাকাটি করতে হচ্ছে। মানে যারা ব্যাটারি নিয়েছে মনে করেন তাদের তো কোনো দোষ নাই, তারা ভালো দেখেই ভালো বুঝেই নিয়েছে, বা মানে বলতে হবে যে ওনারা যারা নতুন ব্যাটারি যাদেরকে দিয়েছি মানে তারা কেউই ভালো মতো চালাইতে পারছে না। কারণ হচ্ছে আপনার রাস্তার ভিতর বন্ধ হয়ে যাচ্ছে, কারো ফুল চার্জ উঠছে না, কেউ মাইলেজ পাচ্ছে না, এই বিভিন্ন অভিযোগ। যে কারণে আমি নতুন ব্যাটারি আর পারতপক্ষে যদি সম্ভব হয় আর মানে ওই কোম্পানির ডাইরেক্ট ওই ব্যাটারি আর আমি বিক্রি করব না। আমি নিজে তৈরি করে যদি তৈরি করে ব্যাটারি বিক্রি করি সেই ব্যাটারিতে আমার কোনো অভিযোগ নেই। এখানে দেখেন জেকে ব্র্যান্ডের আমি দুইশো এম্পিয়ারের একটা বিএমএস দিয়েছি, দুইশো এম্পিয়ার। আর এখানে হচ্ছে ব্যালেন্সার আছে স্মার্ট বিএমএস। তো এই ব্যাটারির বিশেষত্ব হলো, এই ব্যাটারিটা যারা কিনবেন এটা হচ্ছে মিনিমাম চার হাজার সাইকেলের একটা ব্যাটারি, অর্থাৎ চার হাজার বার চার্জ এবং ডিসচার্জ করতে পারবে এই ব্যাটারিটা। আর এখানে সেলগুলো অত্যন্ত বড় সেল, অর্থাৎ এগুলো প্রত্যেকটা দুইশো পাঁচ এম্পিয়ারের সেল। তো দুইশো পাঁচ এম্পিয়ারের সেল হওয়াতে এগুলো সাইকেল একটু বেশি হয়। সাধারণত একশো এম্পিয়ারের ব্যাটারির থেকে এই ব্যাটারিগুলো সেলের মানে কোয়ালিটি এবং আপনার এর লংজিভিটি একটু বেশি হয়। আমি ওয়ারিংগুলো যদি আপনাদেরকে দেখাই, আমি কত সুন্দর করে ওয়ারিং করছি দেখেন, মানে কোনো জায়গায় কোনো খুঁত রাখি নাই। ব্যাটারিগুলো যাতে মানে গাড়িতে থাকে, যাতে উঁচু হয়ে এইভাবে নাচানাচি না করতে পারে, সেজন্য আমি এখানে একটা প্রোটেকশন দিয়ে দিয়েছি। আর এই প্রোটেকশনের নিচে আমি রাবার দিয়ে দিয়েছি যাতে ব্যাটারির সাথে কোনো কানেকশন না হয়। আমি ব্যাটারির নিচে এরকম ফাইবারের শিট দিয়েছি, আর সাইডেও দিয়েছি, আবার ওই পাশেও দিয়েছি। তো মোটামুটি ব্যাটারিটা মনের মতো করেই বানানো হয়েছে, বাকিটা আল্লাহ ভরসা, কারণ যতগুলাই দিয়েছে আলহামদুলিল্লাহ সবারই অনেক ভালো চলছে। তো এই ব্যাটারিগুলা যারা ব্যবহার করেন বা যারা নেন, তারা কিন্তু মোটামুটি সবাই কষ্ট করেই টাকাটা ম্যানেজ করে নেয়। এই জন্য আমরা সবসময় সতর্ক থাকি এই ব্যাটারিটা কীভাবে দিতে হবে, কেমন ব্যাটারি দেওয়া উচিত। কারণ একটা মানুষ আইপিএসের জন্য যদি ব্যাটারি নেয়, তার ব্যাটারিটা দুই দিন না চললেও সমস্যা নাই, কিন্তু এই ব্যাটারিটা যদি দুই দিন বন্ধ থাকে তাহলে তার এই দুই দিন জীবনের ওপর দিয়ে পেরেশানিতে পড়ে যাবে সে। তো এই হলো ব্যাপার। আর এই ব্যাটারিটার সবথেকে বড় দিক যেটা, সেটা এটা মেনটেন্যান্স ফ্রি ব্যাটারি। কারণ এই ব্যাটারিটা ব্যবহার করলে আপনার কোনো অ্যাসিড বা কোনো পানি বা এই জাতীয় কোনো কিছুর ব্যবহার করা লাগবে না। আর যেহেতু অ্যাসিড ব্যাটারিতে আপনার অ্যাসিডের একটা বাষ্পের সাথে মিশে শরীরের পক্ষে ব্যাপক একটা ক্ষতি করে। এই ক্ষতির সংখ্যাটা যদি আপনাদেরকে বোঝাই তাহলে বোঝাতে হবে অ্যাসিড ব্যাটারি যেখানে ব্যবহার করা হয় ওই জায়গার লোহাগুলা কেমন ক্ষয় হয়ে যায়, কিন্তু আপনার ফুসফুসের ক্ষয়টাও কিন্তু ওই হারেই হয়, কিন্তু এটা আপনি হয়তো দেখতে পান না। এই এই জন্য বলছি, মানে আর্থিক বিবেচনার থেকে শারীরিক বিবেচনায় লিথিয়াম ফসফেট ব্যাটারি ব্যবহার করা উচিত। আর্থিক সাশ্রয় তো অবশ্যই আছে, কিন্তু শারীরিক সাশ্রয়টা বেশি, মানে শারীরিক যে সক্ষমতা এটা অটুট থাকবে যদি আপনি অ্যাসিড ব্যাটারি না চালান। অ্যাসিড ব্যাটারি চালাইলে আপনার শরীরের ইন্টারনাল যেসব ইনজুরিগুলো হয় এগুলা কিন্তু আপনি দেখতে পান না। তো যাই হোক, আমি যাদেরকে ব্যাটারি দিই, আপনারা সবাই জানেন আমি রেগুলার ব্যাটারি আসলে সবাইকে দিতে পারি না। আমার কাছে ব্যাটারি, ভালো ব্যাটারি আসা এবং থাকা সাপেক্ষে মানুষের দিতে পারি। দীর্ঘদিন অপেক্ষা করার পর ব্যাটারি নিতে হয়। আর এই ব্যাটারিটা যাকে দিব, মানে সেম ব্যাটারি একটা যাকে দিয়েছি বা যাকে দেব, ওনার নাম্বারটা আমি দিয়ে দেব। আপনারা চাইলে ওনার সাথে কথা বলে নিতে পারবেন ব্যাটারিগুলো কেমন পারফরমেন্স হচ্ছে। আমি ভিডিও লাস্টে ওনার স্ক্রিনশটটা দিয়ে দেব। আর সবাই আসলে আমরা চেষ্টা করি, প্রতিযোগিতা করি, প্রতিযোগিতার মাধ্যমে সবাই বেঁচে আছি যে কে কত টাকার মালিক হতে পারে, কে ভালো খাবে, কে মন্দ খাবে, ইত্যাদি ইত্যাদি। তো আমরা কিন্তু এই সাময়িক মানে খুবই অল্প সময়ের জন্য দুনিয়ায় এসেছি, এটা সবাই মনে রাখতে হবে। আল্লাহ বলেছেন কোরআনের শিক্ষা বাধ্যতামূলক। সবাই এম এ পাশ করে, বিএ পাশ করে, মানুষের সাথে গর্ব করে গল্প করে। কেউ কখনো চেষ্টা করে না, চিন্তা করে না যে আমার ছেলেটাকে প্রকৃত ইসলামের শিক্ষায় শিক্ষিত করি। আসলে আমরা বেহেশতে থাকবো সারা মানে জনম, মানে সেই দুনিয়ার কোনো শেষ নাই, কিন্তু আমরা দুনিয়ায় আছি খুব সংক্ষিপ্ত সময়ের জন্য। তো এই সংক্ষিপ্ত সময়ের জন্য আমরা যা করছি এটা দিয়েই মনে হচ্ছে যে না আমাদের আর কোনো কিছুই নাই। কিন্তু আমরা যদি নামাজ কালাম পড়ি বা সৎ পথে থাকি, দান সাদকা করি, তারপর ইজ্জতের হেফাজত করি, মোটামুটি সাতটা জিনিস যদি আমরা কনফার্ম করতে পারি, তাহলে আমাদের বেহেশতের প্রতিশ্রুতি দিয়েছেন আল্লাহ। তো আমরা ফার্স্ট আজান দিলে নামাজ পড়ব, এটা মাস্ট বি আপনাকে পড়তেই হবে, কারণ এটা ফরজ কাজ। তো আপনার খেয়াল রাখতে হবে যে দুনিয়ায় আপনি এসেছেন, যার জন্য করছেন, সেও আপনার কিছুই করতে পারবে না কাল কিয়ামতের মাঠে। আবার আপনার যদি কোনো আমল না থাকে, আপনারও কোনো কিছু হবে না। তো যাদের ব্যাটারির প্রয়োজন হবে আমার সাথে যোগাযোগ করতে পারেন zero one seven one two three nine eight three six two এই নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।